মারা যতদিন পর্যন্ত বেঁচে আছে মাদেরকে ছাড়বেন না। একদিন চলে যাবে পৃথিবী থেকে এই মারা, তখন বুঝবেন মা মানে মা চলে যাওয়া যে কি জিনিস। এটা আমার মা আমাকে বলে মাঝে মধ্যে যে আমার মা আরেক আরো কয়েকদিন বেঁচে থাকতো, মাকে একটু সরি বলতে পারতাম অন্তত। অনেক সময় মার কত কথা কত খারাপ ব্যবহার করছি। মাকে কোনোদিন তুচ্ছ করবেন না। মা আপনার বউর সাথে খারাপ ব্যবহার করছে এটা সত্য, তারপরেও মাকে ধরে রাখবেন, মার সাথে খারাপ ব্যবহার করবেন না। মা এমন একটা জিনিস, মাকে সময় দিবেন, আলাদা করে সময় বের করবেন মায়ের জন্য। কোনোদিন মায়ের চোখে চোখে তাকাবেন না, কোনোদিন মার দিকে চোখ গরম করবেন না। মাকে কোনোদিন কেউ রিপ্লেস করতে পারবে না। মা যত ভুল করুক, ভালো না লাগলে দূরে চলে যাবেন একটু, যে চুপ করে বসে থাকবেন, তাও মার দিকে তাকায় হাসবেন, মার জন্য দোয়া করবেন। মা দিনের কথা না শুনলে মার জন্য তাহাজ্জুদে কান্না করে দোয়া করবেন, তাও মাকে ছাড়বেন না। মার সাথে কোনো দিন গলা উঁচা করে কথা বলবেন না। সেম বাবার সাথেও কোনো দিন গলা উঁচা করে যদি করে থাকেন, আজকে বাসায় গিয়ে মা বাবার কাছে ক্ষমা চেয়ে নেবেন। আপনার জন্য আপনার মা বাবা যেটা করছে কোনো দিন এটা কেউ করবে না, কোনো দিনও এটা কেউ করবে না। শুধু মা বাবাই আছে এই পৃথিবীর মধ্যে দুইজন মানুষ যে সারা জীবন আপনার জন্য নিঃস্বার্থভাবে করে গেছে, অন্য কেউ আপনার জন্য নিঃস্বার্থভাবে করে নেই। আপনাকে যেই মেয়ে বিয়ে করছে, আপনি যদি আজকে রাস্তার ফকির হইতেন আপনাকে বিয়ে করতো না, আপনি যদি বিশ্রী একটা ছেলে হইতেন আপনাকে বিয়ে করতো না। আপনার শাশুড়ি আপনাকে যতই রোস্ট খাওয়া, গরু মাংস খাওয়া, মুরগি মাংস খাওয়া, আপনার যদি আজকে পকেটে টাকা না থাকতো, আপনার মধ্যে সৌন্দর্য না থাকতো, আপনার কাছে কোনো দিন আপনার কাছে আপনার ওনার মেয়ে তুলে দিত না আপনার শ্বশুর। আপনার বস আপনার যত ভালো, আপনার দিনী ভাই আপনার যত কিছুই হোক না কেন, শেষ পর্যন্ত সে তার নিজেকেই চুজ করবে, আপনাকে চুজ। কিন্তু আপনার মা বাবা নিজের সবকিছু ছেড়ে দিয়ে হইলেও আপনাকে ধরে রাখছে। আপনি পুঙ্গ হইলেও আপনাকে পালছে, আপনি পাগল হইলেও আপনাকে ঘরে, আপনি জন্ম হয়েছেন মেন্টাল সিকনেস নিয়ে, তাও আপনার সাথে আপনার মা বাবা লেগেছিল। আপনি বৃদ্ধ হয়ে যাওয়ার পরে আপনিও যদি বিছানার মধ্যে পেশাব পায়খানা করেন, হইতে পারে আপনার বউ আপনাকে ফালায় রেখে চলে যাবে, কিন্তু আপনার মা বাবা যদি বেঁচে থাকে, বুড়া বুড়ি মা হইলেও আপনার পেশাব পায়খানা মুছবে, কারণ আপনি তার সন্তান। মা বাবাকে কোনোদিন ছাড়বেন না। মা বাবার শুকরিয়া গুজার আমরা কিভাবে করবো? তাদেরকে বেশি বেশি ভালোবেসে এবং তাদের জন্য দোয়া করে, বেশি বেশি দোয়া করে। এটা করে আপনি আপনার মা বাবার শুকরিয়া গুজার করবেন।
এবং এটা দিয়ে আপনি আপনার মা বাবার হক পূরণ করতে পারবেন। এবং এই আয়াতগুলো ফাওয়াইদ থেকে এটা আসছে যে মা বাবাকে অমান্য করা, মা বাবার কথা অমান্য করার সিভিয়ারিটি কত বেশি, কত ভয়ঙ্কর, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিরেক্ট অর্ডার অর্ডার করছে যে মা বাবার হক আদায় করো, মানে মা বাবার কথা অমান্য করো না। মা বাবা যদি আপনি কোনো মুবাহ কোনো কাজে ডাকে, সে কথা আপনি শুনতে বাধ্য, শুনবেন, অবশ্যই শুনবেন, ঝগড়া করবেন না, তর্ক করবেন না। মা যদি পছন্দ না করে আপনার লাল কালার কাপড় পরা অথবা আপনার সবুজ, বাদ দেন, দরকার নাই আপনার ওই লাল কালার পাঞ্জাবি পরা। মা যদি পছন্দ না করে আপনার ওইখানে যাওয়া দরকার নেই আপনার যাওয়া। যে জিনিস আপনার জন্য ওয়াজিব সেটা যদি পছন্দ না করে সেটা আপনি মানতে বাধ্য, সেটা আপনার করতেই হবে। মা বাবা না মানলেও কিছু করার নেই। কিন্তু অসংখ্য জিনিস আছে যেটা আমাদের জন্য ওয়াজিব না, কিন্তু আমরা আমাদের মা বাবার সাথে সেটা নিয়ে ঝগড়া করতেছি ইয়া ইখওয়ান। এবং ওই ঝগড়া দিয়ে আমরা তাদেরকে দিন থেকে আরো দূরে ঠেলে দিচ্ছি, আরো দূরে ঠেলে দিচ্ছি। এমনও সময় আছে তারা বলছে তুই যে ব্যবহার করছিস এটা যদি ইসলাম হয় আমি ইসলাম চাই না। এই কথা যদি আপনার মা বাবা বলে অথবা মনে মনে করে, আপনার সেটার জন্য কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে আল্লাহর সামনে।